স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class four এর Ray Martin question bank দু হাজার ছাব্বিশের গণিতের প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আগের ক্লাসটিতে বাংলার এক নম্বর এবং দুই নম্বর স্কুল আলোচনা করিয়ে দিয়েছি। যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসটি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এক নম্বর স্কুলটির নাম হলো এগরা উত্তর চক্র, পূর্ব মেদিনীপুর। একের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। লিপ ইয়ারে এক বছর হয় ড্যাশ দিনে। কত দিনে লিপ ইয়ারে এক বছর হয় আমরা সকলেই জানি তিনশো ছেষট্টি দিনে। আমি এখানটা লিখে দেবো তিনশো ছেষট্টি। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার ঠিক পরের সংখ্যাটি হলো, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আমরা জানি নয়শো নিরানব্বই, মানে তিনটে নয়। তাহলে ঠিক তার পরের সংখ্যাটি কত হয়ে যাবে? হাজার। বারো ঘন্টার ঘড়িতে সন্ধ্যা সাতটা বাজে, চব্বিশ ঘন্টার ঘড়িতে কটা বাজবে? তাহলে বারো ঘন্টার ঘড়িতে যদি সাতটা বাজে সন্ধ্যা, তাহলে চব্বিশ ঘন্টার ঘড়িতে বাজবে উনিশটা। মানে দেখো বারো যোগ সাতটা, সাত আর বারো যোগ করলে কত হবে? উনিশ। তাহলে কটা বাজবে? উনিশটা। চার সপ্তাহ দুই দিন সমান কত দিন? আমরা কি জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে চার গুণ সাত যোগ দুই, চার সাতে আঠাশ যোগ দুই সমান তিরিশ। তাহলে কতদিন হয়ে যাবে? তিরিশ দিন। দুইয়ের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি আছে দেখো, তিনশো চব্বিশ। এখানে বলেছে তিনের প্রকৃত মান, তিনটা কত ঘরে আছে? একক দশক শতকের ঘরে আছে। এখানে প্রকৃত মান চেয়েছে, তাহলে কি হয়ে যাবে? তিনটা তিনই হয়ে যাবে তিনের প্রকৃত মান। যদি স্থানীয় মান চাইতো তাহলে কত হতো? তিনশো হতো, যেহেতু শতকের ঘরে আছে। আর এখানে দেখো বলেছে দুইয়ের স্থানীয় মান, স্থানীয় মান মানে ভেঙে লেখা আমরা জানি। এটাকে এই তিনশো চব্বিশ সংখ্যাটি যদি আমরা ভেঙে লিখি কি কি পাবো? তিনশো যোগ কুড়ি যোগ চার, এটা স্থানীয় মানে বিস্তার করে লেখা। তাহলে দুইয়ের স্থানীয় মান কত হয়ে যাবে? কুড়ি হয়ে যাবে, যেহেতু দুইটা দশকের ঘরে আছে। তারপরে খয়েরটা বলেছে শূন্য চার দুই ছয় দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা কি কি? তাহলে এই চারটি সংখ্যা দিয়ে বৃহত্তম সংখ্যা কত হবে? বৃহত্তম সংখ্যা হবে ছয় চার দুই শূন্য, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে দুই শূন্য চার ছয়। গয়ের প্রশ্নটি বলেছে ছয় সাত চার তিন মানে ছ হাজার সাতশো তেতাল্লিশ কে স্থানীয় মানে বিশ্লেষণ করে লেখো। দেখো এই যে এটা দেখালাম স্থানীয় মানে বিস্তার করে এটা ভেঙে লিখতে হবে, তাহলে কত হবে? একক দশক শতক হাজার ছয় হাজার আছে, তাহলে লিখবো প্রথম ছয় হাজার, সাতটা আছে শতকের ঘরে, তাহলে কত হবে সাতশো, চারটা আছে দশকের ঘরে চল্লিশ, আর এককের ঘরে আছে তিন, তাহলে কত হবে ছয় হাজার যোগ সাতশো যোগ চল্লিশ যোগ তিন। ঘরেরটা বলেছে দেখো ঘরের অয়ের প্রশ্নটি আছে চোদ্দ গুণ চার, চার চোদ্দ কত হয় ছাপ্পান্ন, তাহলে বিয়াল্লিশের সাথে কত যোগ করলে ছাপ্পান্ন হবে আমাদের দেখতে হবে। চার চোদ্দ হয় ছাপ্পান্ন, তাহলে বিয়াল্লিশের সাথে চোদ্দ যোগ করলে হয়ে যাবে ছাপ্পান্ন। পাঁচ চোদ্দ কত হয় সত্তর, তাহলে ছাপ্পান্নর সাথে চোদ্দ যোগ করলে হয়ে যাবে সত্তর। তারপরে তিনের প্রশ্নটি বলেছে দেখো নির্দেশ মতো কষে দেখাও। কয়েকটা আছে দুই ঘন্টা কুড়ি মিনিট একুশ সেকেন্ড, পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড, পাঁচ ঘন্টা বাইশ মিনিট সাতাশ সেকেন্ড। এই তিনটি তোমাদের যোগ করতে হবে। দেখো যোগটা আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। সাত আর একে কত আট, আট আর একে নয়, চার দুই ছয় আর দুই আট, উননব্বই সেকেন্ড। চার আর দুই ছয়, তিন আর দুই পাঁচ আর দুই সাত, ছিয়াত্তর মিনিট। পাঁচ পাঁচে দশ আর দুই বারো, বারো ঘন্টা। এবার এই যে ছিয়াত্তর মিনিট আর উননব্বই সেকেন্ড, এটা আমাদের ভাঙতে হবে। বারো ঘন্টা ষাট দিয়ে ভাঙবো, সাথে সাথে কত যোগ করলে ছিয়াত্তর হবে ষোলো মিনিট। ষাটের সাথে কত যোগ করলে উননব্বই হবে উনত্রিশ সেকেন্ড। এবার দেখো এই যে ষাট সেকেন্ডে এক মিনিট এদিকে যোগ হয়ে যাবে, আর ষাট মিনিটে এক ঘন্টা এদিকে যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে তেরো ঘন্টা সতেরো মিনিট উনত্রিশ সেকেন্ড। ভালোভাবে দেখে নাও। তারপরে ক্ষয়েরটা দেখো বিয়োগ দেওয়া আছে সাত বছর দুই মাস তেরো দিন, চার বছর আট মাস একুশ দিন। দেখো একুশের থেকে তেরো দিনটা ছোট, তাহলে আমাদের মাস থেকে এক মাস ধার নিয়ে নিতে হবে। এখান থেকে এক মাস যদি ধার নিয়ে নিই এখানে এক কমে যাবে, এক মাস হয়ে যাবে, আর এখানে কত যোগ হয়ে যাবে তিরিশ যোগ হয়ে যাবে। এবার তিরিশ আর তেরো যোগ করলে কত হবে তেতাল্লিশ। এবার সেই তেতাল্লিশের সাথে একুশ কি করতে হবে বিয়োগ করতে হবে। এক থেকে তিন বিয়োগ করলে হবে দুই, আর এখানে তেতাল্লিশ তাহলে চার, দুই থেকে চার বিয়োগ করলে দুই, বাইশ দিন। এবার দেখো আট থেকে এক মাসটা ছোট, তাহলে আমাদের বছর থেকে এক বছর ধার নিয়ে নিতে হবে, তাহলে ছয় বছর হয়ে যাবে, আর এখানে বারো যোগ হয়ে যাবে।
তাহলে বারো আর একে কত হয়ে যাবে? তেরো। আট থেকে তেরো বিয়োগ করবো, আট বা নয় দশ এগারো বারো তেরো, চার থেকে ছয় বিয়োগ করলে হবে দুই, কত হচ্ছে? দুই বছর পাঁচ মাস বাইশ দিন। তারপরে চারের প্রশ্নটি বলেছে সমস্যাগুলির সমাধান করো, যে কোনো দুটি তিনটি করে দেখাবো। কয়েকটা যে মহিতের চারশো ছিয়াত্তর টাকা আছে, ওই টাকা দিয়ে সে সাতটি একই দামের ব্যাগ কিনলো, একটি ব্যাগের দাম কত? তাহলে কি করব? ভাগ করব। এখানে বলেছে একটি ব্যাগের দাম কত, চারশো ছিয়াত্তর ভাগ সাত, চারশো ছিয়াত্তর ভাগ সাত, ছয় সাতে বিয়াল্লিশ, সাত থেকে দুই বাদ দিলে হবে পাঁচ, ছয় নম্বর সাত আটে ছাপ্পান্ন। অতএব একটি ব্যাগের দাম আটষট্টি টাকা। ক্ষয়ের প্রশ্নটি বলেছে তোমাদের ক্লাসে তিরিশ জন ছাত্রছাত্রীর বয়সের গড় নয় বছর, তোমাদের সবার মোট বয়স কত? তাহলে দেখো এখানে কি লিখবো, তিরিশ জনের গড় বয়স নয় বছর, তাহলে তিরিশ জনের মোট বয়স হবে তিরিশ গুণ নয় সমান তিন সাত দুশো সত্তর বছর। অতএব তিরিশ জনের মোট বয়স হবে দুশো সত্তর বছর। তারপর গয়ের প্রশ্নটি বলছে অমলবাবু পঁয়ষট্টিটি টুপি বিক্রি করেন একদিনে, যদি প্রত্যেক দিন ওই একই সংখ্যক টুপি তিনি বিক্রি করেন তাহলে দুই সপ্তাহে তার কতগুলি টুপি বিক্রি হবে? আমরা কি জানি এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে দুই সপ্তাহ সমান সাত গুণ দুই, এক সপ্তাহ সমান সাত দিন, দুই সপ্তাহ সমান সাত গুণ দুই সমান চোদ্দ দিন। একদিনে টুপি বিক্রি করে পঁয়ষট্টিটি, তাহলে চোদ্দ দিনে টুপি বিক্রি করবে পঁয়ষট্টি গুণ চোদ্দ সমান পঁয়ষট্টির সাথে চোদ্দ গুণ করব। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, শূন্য, পাঁচ এগারো, এক, হাতে রইল এক, চার সাত আট নয়, নশো দশটি। অতএব দিয়ে কি লিখে দেবো? দুই সপ্তাহে তার কতগুলি টুপি বিক্রি হবে? দুই সপ্তাহে তার নশো দশটি টুপি বিক্রি হবে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।